কর্মদক্ষতাই মানুষের সবচেয়ে বড় বন্ধু। মূল ভাব, মানুষের প্রকৃত বন্ধু হলো তার কর্মদক্ষতা। যোগ্যতা ও দক্ষতা অর্জনের মাধ্যমে সে সফলতা লাভ করে এবং সম্মান অর্জন করে। সম্প্রসারিত ভাব, মানুষের জীবনে কর্মদক্ষতার গুরুত্ব কিন্তু অপরিসীম। জন্মগতভাবে কেউ দক্ষ বা যোগ্য হয় না, কিন্তু অধ্যবসায়, শিক্ষা ও পরিশ্রমের মাধ্যমে যে ব্যক্তি কর্মদক্ষতা অর্জন করে সে জীবনযুদ্ধে জয়ী হয়। সঠিক দক্ষতা না থাকলে শুধু চেষ্টা করেও কাঙ্ক্ষিত সাফল্য পাওয়া কঠিন হয়ে যায়। তাই কর্মদক্ষতাই মানুষের সবচেয়ে বড় বন্ধু, কারণ এটি তাকে আত্মনির্ভরশীল ও সফল করে তোলে। একজন দক্ষ ব্যক্তি যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজের পথ তৈরি করতে পারে। সমাজে সম্মান, প্রতিষ্ঠা ও উন্নতি অর্জনের জন্য কর্মদক্ষতা অপরিহার্য। যারা দক্ষতার অভাবে পিছিয়ে থাকে তারা অনেক সুযোগ থাকা সত্ত্বেও জীবনে এগোতে পারে না। কর্মদক্ষ মানুষ নিজেকে ও সমাজকে সমৃদ্ধ করে এবং সবার জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। মন্তব্য, সুতরাং কেবল প্রতিভা বা সৌভাগ্যের ওপর নির্ভর না করে কর্মদক্ষতা অর্জনের চেষ্টা করা উচিত। কঠোর পরিশ্রম, অভিজ্ঞতা ও দক্ষতার মাধ্যমে জীবনে উন্নতি সম্ভব। তাই জীবনে সত্যিকারের সাফল্য চাইলে কর্মদক্ষতাকে কিন্তু আপন করতে হবে।